আজকের এপিসোডে আমরা footer সেকশনটাকে রেসপন্সিভ করে দেখব। তো এর আগে আমরা চাইলে এই শেপটাকে একটা অ্যানিমেশন দিতে পারি। তো আমরা এর আগে অলরেডি কিছু অ্যানিমেশন তৈরি করে রাখছি, অর্থাৎ হচ্ছে এরকম স্কেল আপের একটা অ্যানিমেশন এবং আরেকটা হচ্ছে আপনার ট্রান্সলেট দিয়ে লেফট টু রাইট এরকম একটা অ্যানিমেশন হচ্ছে, এবং এখানে হচ্ছে রোটেট অ্যানিমেশন হচ্ছে। তো আমরা চাইলে এরকম ডিফারেন্ট একটা অ্যানিমেশন তৈরি করতে পারি, ঠিক এইরকম উপরে নিচে যেন এরকম সবসময় আপ ডাউন করে, এরকম একটা অ্যানিমেশন যদি আমরা তৈরি করতে চাই। তো অ্যানিমেশন কিভাবে তৈরি করতে হয় আমরা কিন্তু অলরেডি এটা শিখে ফেলছি। আমরা জাস্ট একটা অ্যানিমেশনটাকে কপি করে মুভমেন্ট অ্যানিমেশনটাকে আমরা কপি করে এটাকে ডুপ্লিকেট করে দেব এবং আমাদের প্রয়োজন অনুযায়ী এটাকে চেঞ্জ করে নেব। সাপোজ ট্রান্সলেট এক্সের জায়গায় ট্রান্সলেট ওয়াই দিব, অর্থাৎ উপরে নিচে এটাকে আপ ডাউন করবে। তো ট্রান্সলেট ওয়াই যদি আমরা এখানে 160 পিক্সেল ইউজ করি এবং ট্রান্সলেট ওয়াই আবার 0 হয়ে যাবে। ওকে, তো মুভমেন্ট এটাকে আমরা নাম দিলাম হচ্ছে ভার্টিক্যাল। ওকে, মুভমেন্ট ভার্টিক্যাল নামে একটা অ্যানিমেশন তৈরি হলো। তো এই জায়গায় আমরা footer সেকশনের যে শেপটা আছে আমরা ওই জায়গায় একটা এই অ্যানিমেশনটা কল করে দেব, footer বাবল। তো এই জায়গায় আমরা কি করব, animation 10 second movement vertical linear infinity. তো লিনিয়ার ইনফিনিটি কেন ইউজ করতে হয় আমরা কিন্তু অলরেডি এটা দেখছি যখন আমরা অ্যানিমেশন তৈরি করছি। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এটা কিন্তু স্মুথলি অ্যানিমেটেড হচ্ছে। তো এখন যদি আমরা এই সেকশনটাকে রেসপন্সিভ করতে যাই তো কিভাবে আমরা এটা করতে পারি, চলেন ফার্স্টে আমরা একদম বড় স্ক্রিন থেকেই শুরু করব। তো এটা হচ্ছে 3000 স্ক্রিন আমরা এখানে নিলাম, বড় স্ক্রিনে মোটামুটিভাবে ঠিক আছে। তো এখন আমরা যদি এটাকে ছোট করতে চাই তাহলে কোন জায়গায় এসে বা কত স্ক্রিনে এসে আমাদের প্রবলেম হয় সেটা একটু ফাইন্ড আউট করতে হবে। তো এটা নর্মালি টেক্সটের নিচেই আছে এবং ফর্মের নিচে আছে, তো কাজেই এটা নিয়ে আর চিন্তার কিছু নাই। তো এখন যদি আমরা আরেকটু ছোট করার চেষ্টা করি, ওকে, এই পর্যন্ত ঠিক আছে। তো এখন এইখানে এসে একটু সমস্যা হয়, অর্থাৎ আপনার ব্যাকগ্রাউন্ডটা একটু ইয়া হয় বা টেক্সটের যে ব্যাপারটা সেটা ভেঙে যাচ্ছে, বা আপনার হচ্ছে রাইট সাইডের এটা সাদা তো এবং এটাও কালারটাও সাদা হওয়ার কারণে এক্স্যাক্টলি দেখা যাচ্ছে না। এটা যদি আমরা এরকম জুম করি তাহলে বোঝা যাবে আর কি। তো এটা মোটামুটিভাবে 1300 পর্যন্ত ঠিক আছে।
এইখানেও ঠিক আছে, হ্যাঁ এই জায়গাও ঠিক আছে ধরা যায়, এইখানেও ঠিক আছে। তো স্ক্রিন আমাদের 1300 পর্যন্ত ঠিক আছে, বা এটা যদি আমরা আরও ছোট করি তাহলে আমরা এই জায়গাটাতে এসে একটু প্রবলেম হয়, টাইটেলটা হাইড হয়ে যাচ্ছে। 1024 পিক্সেলে এসে আবার এটা এই যে প্যারাগ্রাফ টেক্সটটা এটা একটু বাইরে চলে আসে। তো 1024-এর একটা স্ক্রিন আছে আইপ্যাডের, তো এটাতে আসলে আবার এটা মোটামুটিভাবে ঠিকই আছে। তো এখন এই 1024-এর উপরে গেলে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এটা। ওকে, এখন আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো যে এইখানে আবার একটু সমস্যা দেখতে পাচ্ছি। তো এটা সব স্ক্রিনে আসলে এভাবে অ্যাকুরেটলি ধরা পড়বেও না, এটা একটা ব্যাপার। তারপরেও আমরা যেটা করতে পারি সেটা হলো ঠিক এই জায়গায় এসে, অর্থাৎ 1200 বা 1300 পিক্সেলে এসে এইটার ম্যাক্সিমাম উইথটা কমায় দিতে পারি। তাহলে কি হবে, ফিল এই পর্যন্ত যদি আমরা রাখি তাহলে আমাদের রাইট সাইডে অনেকখানি গ্যাপ কিন্তু থেকে যাবে। তো সেক্ষেত্রে একটু ইজি হবে, অন্য অন্য স্ক্রিনের গুলাতে আর ওই ধরনের প্রবলেমটা হবে না। তো ফুটার লেফটে আমরা কি করছি, এখানে ম্যাক্সিমাম উইথ 600 পিক্সেল দেওয়া আছে। তো 1288 বা 1300 পিক্সেলে আসলে এটার ম্যাক্সিমাম উইথ কমে 500, এটা একদম কমায় আমরা এরকম করতে পারি, 555 পিক্সেল করে ফেলতে পারি। তাহলে ফুটার লেফট কপি রোল আমাদের 1300 স্ক্রিনে যে কাজ করতে হবে। ওকে, তো আমরা এখন রেসপন্সিভ যেটা মিডিয়া কোয়ারি ব্রেড ক্রাম, সেটা মিডিয়া কোয়ারি যে কোয়ারি আছে সেটা আমরা এখানে নিলাম। তো ম্যাক্সিমাম উইথ হচ্ছে 1300 পিক্সেল এবং এই জায়গায় আমাদের জাস্ট লাগতেছে হচ্ছে ম্যাক্সিমাম উইথ 555 পিক্সেল, 1300 পিক্সেল আসলে এটা হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের মোটামুটিভাবে স্ক্রিন যদি আমরা 1300 ক্রস করে ফেলি তাহলে এটা হয়ে যাবে। তো এটা পারফেক্ট আছে। এখন এসে আবার হচ্ছে 1080 বা হ্যাঁ 1080-তে এসে আমরা আরেকটা মিডিয়া কোয়েরি বা ব্রেড ক্রাম লিখতে পারি, অথবা 1100-তে এসে আমরা আবার এটাকে কমায় ফেলতে পারি। তো 1100-তে আসার পরে আমরা এটাকে আরও একটু ছোট করে ফেলতে পারি, তাহলে আর 992 পর্যন্ত যেন ঠিকঠাক থাকে এরকম একটা কাজ আমরা এখানে করতে পারি। ওকে, আমরা এখানে 500 যে উইথটা আছে সেটা আমরা কমায় দিলাম এবং এই জায়গায় আসলে আমাদের ওকে 585 বা 580 পিক্সেল আমরা এখানে করে দিলাম। ওকে, তো এটা করে দেওয়ার পরে আমরা কি করব, এখানে এটা দিব হচ্ছে আমরা 1100 পিক্সেলে, হ্যাঁ উইথ ম্যাক্সিমাম উইথ আছে হচ্ছে 480 পিক্সেল। হ্যাঁ, কপি রোল করলাম, এবং এটাকে ডুপ্লিকেট করব আমরা। ডুপ্লিকেট করে এখানে হচ্ছে 1100 পিক্সেলে আমরা এটাকে জাস্ট ম্যাক্সিমাম উইথ 480 পিক্সেল বসায় দিলাম। তাহলে আমাদের এটা মোটামুটি ঠিক আছে। এখন যদি আমরা 992 পর্যন্ত যাই তাহলে মোটামুটি ঠিক আছে। তো এখন এটা এই পর্যন্ত আসলে এটা একদমই ছোট হয়ে যাচ্ছে আর কি ব্যাপারটা। তো এই লেভেলে আসার পরে আমরা ইয়াটাকে ভেঙে দিতে পারি বা চাইলে আরেকটু ছোটও করে ফেলতে পারি। ওকে, এই পর্যন্ত, অর্থাৎ 992 বা 900, হ্যাঁ এই স্ক্রিনে আসলে মোটামুটি এখানে এই পর্যন্ত ঠিক আছে। তো 992-এর পরে আমরা এটাকে ব্রেক করে ফেলতে পারি, অর্থাৎ তখন ধরেন এটা উপরের দিকে থাকবে, এটা নিচের দিকে থাকবে। তো এটা আমরা করে ফেলতে পারি। তো অর্থাৎ তাহলে 992 আমরা একটা মিডিয়া কোয়েরি তৈরি করি। ম্যাক্সিমাম উইথ হচ্ছে 992 পিক্সেল এবং এইখানে মিডিয়া কোয়েরিটা হবে হচ্ছে আমাদের ফুটার রো যেটা আছে, ফুটার রোটাকে আমরা কি করব, এটাকে ফ্লেক্স র্যাপ করে দেবো, অর্থাৎ ফ্লেক্স র্যাপ র্যাপ হয়ে যাবে এটা। হ্যাঁ, তো তাহলে ভেঙে যাবে আর কি, মানে দুইটাই ভেঙে গেল। তো এটাকে কপি রোল করে আমরা এই জায়গায় পেস্ট করে দিলাম। জাস্ট লাস্ট প্রপার্টিটা লাগবে আমাদের ফ্লেক্স র্যাপ, এছাড়া অন্য কোনো প্রপার্টি আমাদের লাগতেছে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখন আমরা ফুটার লেফটকে 50% না দিয়ে বা ম্যাক্সিমাম উইথ না দিয়ে একদম 100% করে ফেলতে পারি। এবং হ্যাঁ, এটার উইথ আছে 50%, এটা না দিয়ে 100% করে ফেলতে পারি, ম্যাক্সিমাম উইথ 100%ই করে ফেলতে পারি। এবং ফুটার রাইটেও আমরা 50%-এর জায়গায় 100% করে ফেলতে পারি। তো footer left maximum width 100% এবং উইথও হবে হচ্ছে 100%। ওকে, এরপরে হচ্ছে ফুটার রাইটে যেটা থাকবে সেটা তো ম্যাক্সিমাম উইথ আমরা সেট করি নাই, তো সেক্ষেত্রে উইথই থাকবে 100%। ওকে, এই হচ্ছে আমাদের ফর্ম এবং সব কিছু এরকমভাবে চলে আসলো। এখন ওই যে লেফট সাইডে যে শেপটা আছে, ওই শেপটার জন্য আসলে যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো এই যে ইয়াগুলা আমাদের টেক্সটগুলা যেটা আছে, ফর্মের যে টেক্সটগুলার ব্যাকগ্রাউন্ডে অনেক কিছুই শো করতেছে না এলোমেলোভাবে, মানে যে এখানে আর কি এখানে একটা ইস্যু তৈরি হয়েছে। তো আমরা কি করতে পারি, এই শেপটাকে আমরা এখন ফুল উইথ করে ফেলতে পারি, অথবা এটাকে যদি আমরা ডিসপ্লে নান করে দিই শেপটাকে, তাহলে এইগুলা তো সাদা, এগুলা আবার কালো করে ফেলতে হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে দুইটা অপশন আছে। আপনি যদি এই শেপটাকে ডিসপ্লে নান করে দেন তাহলে এই টেক্সটগুলোকে কালো করে ফেলতে হবে, আইকনগুলোকে কালো দিতে হবে, এগুলাতে একটা শ্যাডো ইউজ করা লাগতে পারে, অথবা ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম কালো টালো দিয়ে একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন আনতে হবে। তো এটা না করে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই শেপটাকে উইথ 100% করে দেবো, তাহলে শেপটা পুরাটা উইথ থাকবে এবং কিছু মাইনর অ্যাডজাস্টমেন্ট করব আমরা, যেরকম এইগুলা তখন সাদা হয়ে থাকবে। তো এটা যদি আমরা করি তাহলে ফুটার সেকশনে যে B4 আছে এই B4টা উইথ হয়ে যাবে কত, 100%, ক্যালকুলেশনটা থাকবে না, এটার উইথ হয়ে যাবে 100%। তো এই জায়গাটাতে আমরা এটার উইথ দিয়ে দেব। ওকে, তো জাস্ট উইথটা আমাদের এখানে 100% সেট করে দিলাম। ওকে, তাহলে আমাদের ফুটার সেকশনটা পুরোপুরিভাবে এরকম আসতেছে। এখন আমরা চাইলে কি করতে পারি, এই শেপটাকে বা অ্যানিমেশনটাকে রিমুভ করে ফেলতে পারি, অথবা যদি চাই তাহলে এটার ওপাসিটিটা কমায় দিতে পারি। অর্থাৎ ওপাসিটি কমায় দিলে ও অত সাদা আসলে প্রকাশ পাবে না, তখন একটু ভালো লাগবে আর কি দেখতে। তো এক্ষেত্রে যদি আমরা এখানে ওপাসিটিটা 0.2 করে দিই তাহলে এটা একদম কালোর মধ্যেই চলে আসলো আর কি। তো 0.1 করে দিলে আরও কালো হয়ে গেল। তো আমরা ফুটার বাবলকে ওপাসিটি অন বা 0.1 করে দিব আর কি, তাহলে কালোর সাথে ব্যাকগ্রাউন্ডের সাথে একটা মোটামুটিভাবে ম্যাচ করবে আর কি। তো আমরা জাস্ট এখানে ওপাসিটি 0.1 নিয়ে নিচ্ছি। ওকে, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এগুলাও ঠিক আছে, জাস্ট মোটামুটিভাবে সবই ঠিক আছে। জাস্ট আমাদের এখানে গ্যাপটা যদি আমরা একটু কমায় দিতে চাই কমায় দিতে পারি, অথবা এখানে গ্যাপটা লাগতেছে কারণ এটার উপর একটা টাইটেল আছে যেটা আসলে কালো কালার, এই যে দেখেন, এটা যদি আমরা হ্যাঁ H4 আর কি, ফুটার রাইটের ভিতরে H4, তো এটা আসলে কালো হওয়ার কারণে আমাদের ওইটা আসলে শো করতেছে না ওইভাবে। তো সেই ক্ষেত্রে আমরা এই জায়গাটাতে কি করব, কালার সেট করব, কালার হোয়াইট। ওকে, তো হোয়াইট কালার দিয়ে আমরা টেক্সটটাকে এই যে এরকম এখন আর গ্যাপটা লাগতেছে না কিন্তু। তো ওকে, তো এই যে don't let join us today, তো টাইটেল থাকলো এবং এখন মোটামুটিভাবে ঠিক আছে সব কিছু। জাস্ট আমাদের এই যে টাইটেল মানে ন্যাভিগেশন যেটা আছে সেটা আমরা চাইলে এইভাবেও রাখতে পারি, চাইলে ন্যাভিগেশনের কালারগুলা সাদা করে ফেলতে পারি, ঠিক আছে। সাদা করে দিলাম, যেটা অ্যাক্টিভ থাকবে সেটাই লাল লাল থাকবে, এরকম করতে পারি আমরা। তাহলে এরকম যদি করতে চাই তাহলে কপি রোল করে এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে যে কালার, জাস্ট কালার দিব হচ্ছে কালার হোয়াইট এরকম। ওকে, কালার হোয়াইট কালার দিয়ে আমরা এটাকে সাদা করে ফেললাম। ওকে, তো এই হচ্ছে আমাদের ফুটার সেকশন মোটামুটিভাবে রেসপন্সিভ হয়ে গেছে। তো এখন যদি আমরা আরও ছোট করি, এখন আর একটা ব্যাপার আমরা করতে পারি আরেকটু সুন্দর করার জন্য। দেখেন কালোর মধ্যে এক্স্যাক্টলি এটাকে যদি আমরা সাদা না দিয়ে আর একটু আরেকটু কালোর মধ্যে দেই তাহলে দেখতে আরও সুন্দর লাগবে আর রেসপন্সিভ এসে। তো সাপোজ ধরেন এটার ব্যাকগ্রাউন্ড কালার আমরা সেট করছি, হয়তো করি নাই আর কি, এখানে ইনপুটের কোনো ব্যাকগ্রাউন্ড কালার আমরা এটা সেট করি নাই, ডিফল্টভাবেই পাইছি আর কি। তো সেক্ষেত্রে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা কি করতে পারি, সাপোজ আমরা এখানে সাদা দিয়ে দিলাম, এবং এটা ফুল সাদা না, এটা সাদার আসলে আমরা কিছু ইয়া তৈরি করব, হ্যাঁ, এই যে ওপাসিটি লেভেলের একটা ব্যাপার আছে আর কি, RGB এর আর কি। তো এটা যদি আমরা ঠিক এই যে এইরকম করে ফেলতে পারি, দেখেন এখন কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে এবং চোখেও লাগতেছে না আসলে। তো এইভাবে যদি আমরা এটাকে করি, অর্থাৎ কালারটা যদি ট্রান্সপারেন্ট করে দিয়ে জাস্ট বর্ডারটা থাকলো, এরকমও করতে পারি আমরা, এরকমও করতে পারি, অথবা চাইলে হালকা কালার থাকলো এরকমও করতে পারি আমরা। ওকে, তো আমরা এইভাবেই রেখে দিতে পারি, এটা বেশি সুন্দর লাগতেছে। তো এইভাবে আমরা কি করতে পারি, ব্যাকগ্রাউন্ড কালারটা জাস্ট আমাদের অনলি রেসপন্সিভে, এটা কিন্তু সব জায়গায় না, এটা জাস্ট হচ্ছে রেসপন্সিভে আমরা এখানে করতে পারি এটা। তো ব্যাকগ্রাউন্ডটা আমরা ওই জায়গায় সেট করে দিলাম। ওকে, ব্যাকগ্রাউন্ডটা এরকম থাকলো এখন। এবং আমাদের এই যে ইনপুটের যে কি বলে এই সাবস্ক্রাইবের যে ফিল্ডটা, হ্যাঁ, এখানে যদি আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা ঠিক ওইরকমই কিছু একটা করি তাহলে আসলে কেমন হয় এটা যদি আমরা একটু দেখি। ওকে, এখানে আসলে বর্ডার দেওয়া নাই, যার কারণে আসলে দেখতে অতটা গর্জিয়াস লাগতেছে না। তারপরেও আমরা এখানে চেষ্টা করব যতটুকু করা যায় আর কি। আমরা যদি এখানে একটা বর্ডার ইউজ করতে চাই, ওকে, এটার প্লেস হোল্ডারটা দেখা যাচ্ছে না, প্লেস হোল্ডারের কালারটা আমাদের ফিক্স করা লাগবে। এই ক্ষেত্রে আমরা এই জায়গাটাতে একটা বর্ডার ইউজ করতে পারি, যেরকমটা আমাদের এই ইনপুটে করা হয়েছে। তো এই ইনপুটের যে বর্ডারটা সেটা আমরা এখানে নিয়ে আসি। বর্ডার হচ্ছে 1 পিক্সেল সলিড এত, এবং এই জায়গায় আমরা জাস্ট ওই বর্ডারটা ইউজ করব। ওকে, বর্ডার 1 পিক্সেল সলিড এত। ওকে, তো এরকম করলে এখন মোটামুটিভাবে ইনপুটটাও কিন্তু ভালো লাগতেছে। যদি এটার প্লেস হোল্ডার কালারটা চেঞ্জ করে ফেলা যায়, তো তাহলে আমরা এটাকে চলেন এটাকে প্লেস হোল্ডার কালারটা চেঞ্জ করে আমরা দেখি আসলে কেমন করা যায় আর কি। তো এটা হচ্ছে আমাদের জাস্ট আমরা বর্ডার দিয়ে দিলাম। বর্ডারটা যদি আমরা এটা দিই 1 পিক্সেল সলিড, এবং ব্যাকগ্রাউন্ডে যে কালারটা সেটা আমাদের যে টেক্সটের যে ইনপুটের যে কালারটা সেটা দিলাম। এবং দেওয়ার পরে আমাদের এখানে আরেকটা এক্সট্রাভাবে যেটা করা লাগবে সেটা হচ্ছে যে প্লেস হোল্ডার নামে একটা সিএসএস লিখতে হবে, অর্থাৎ প্লেস হোল্ডারের কালারটা হয়ে যাবে আমাদের এই ইনপুটের যে প্লেস হোল্ডারের কালার আছে সেটাই। তো সেক্ষেত্রে এইখানে আমাদের ইনপুটের যে কালারটা বা প্লেস হোল্ডারের কালারটা আছে সেটা আমরা যদি এখান থেকে নিতে পারি, এটা বর্ডার। ওকে, আমাদের এখানে প্লেস হোল্ডারের যে কালারটা সেটা আমাদের একটু ফিক্স করে দিতে হবে। সেটা হচ্ছে নর্মাল যে কালারটা হবে সেটাকে আমরা হোয়াইট করে দেবো, অর্থাৎ এই জায়গায় আমরা আমাদের যে ফুটারের যে কালারটা, যে টেক্সট এরিয়া বা ইনপুট যেটাই হোক, এটার কালার কি হবে, নর্মাল কালারটা হোয়াইট, টেক্সট হোয়াইট হয়ে যাবে বা কালার হোয়াইট এরকম। ওকে, তাহলে এই জায়গায় ইনপুট এরকম আছে। এখন যদি আমরা কোনো কিছু লিখি তাহলে এটা সাদা থাকবে, ঠিক আছে। তো এবং এই জায়গায় আমরা কি করতে পারি, এই জায়গায় আমরা ওইটাকে সাদা করে ফেলতে পারি এবং প্লেস হোল্ডার যেটা আছে সেটাকে একটু অন্যরকমভাবে রিপ্রেজেন্ট করতে পারি। সেটা হচ্ছে আমাদের এই জায়গায়, হ্যাঁ, নিউজ লেটার ফর্ম এবং ইনপুট, এই জায়গাটাতে আমরা কি করতে পারি, এটা নিউজ লেটার ফর্মের ইনপুটের প্লেস হোল্ডারে আমরা RGBA একটা হোয়াইট কালার দেই, কিন্তু কালারটা আসলে হোয়াইট হবে না, একটু ওপাসিটি কম হবে। তো এই জায়গায় আমরা হোয়াইটের মাঝামাঝি কিছু একটা দিলাম আর কি। ওকে, এটা হচ্ছে এই যে প্লেস হোল্ডার, আর একটু কম দিলে আর একটু সুন্দর লাগবে। ওকে, তো এইভাবে থাকলে হ্যাঁ ঠিক আছে। ওকে, নিউজ লেটার ফর্ম এর ভিতরে যে ইনপুট সেটার বর্ডার এরকম এবং ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা একটু ইয়া করি, ওকে, ব্যাকগ্রাউন্ডটা RGBA দিয়ে হ্যাঁ এরকমভাবে আমরা, ও এটা তো ব্যাকগ্রাউন্ড না, জাস্ট কালার অথবা প্লেস হোল্ডারের যে কালারটা সেটা নিয়ে কাজ করতে হবে। এইখানে এইভাবে আমরা এটাকে প্লেস হোল্ডার হিসাবে সেট করতে পারি। হ্যাঁ, বেশি ডার্ক হয়ে গেল, আর একটু হালকা করতে হবে, আর একটু ডিপ করতে হবে আর কি সাদার মধ্যে। ওকে, হ্যাঁ এরকম এখন মোটামুটি ঠিক আছে। তো এইভাবে আমরা কি করলাম, প্লেস হোল্ডার করলাম এবং এখানে কালারটাও আমরা এক্স্যাক্টলি সেম কালার ইউজ করি, অর্থাৎ সাদা ইউজ করলে অনেক সময় একটু বেশি ইয়া লাগতেছে, চোখে লাগতেছে ইনপুটের ফিল। তো দুই জায়গায় আমরা এই প্লেস হোল্ডারের যে কালারটা এটা আমরা দুই জায়গায় ইউজ করব। তো ইনপুটের এইখানে কালার, এটা হচ্ছে নর্মাল টেক্সটের কালার আর কি, যদি এর ভিতরে কিছু একটা লেখা হয়, এবং সাব মেনু বা টেক্সট এরিয়া যেটা আছে সেটাও আমরা এক্স্যাক্টলি এই সেম কালারটা ইউজ করব। ওকে, তো এখন আমাদের মোটামুটিভাবে ফুটার সেকশন একটা ইউনিক একটা লুক চলে আসে। কিন্তু আমরা যদি বড় করি তাহলে দেখবেন যে এটা মোটামুটিভাবে সাদা এবং বর্ডার টর্ডার দিয়ে এখন যে ডিজাইনটা আছে এবং রেসপন্সিভ যে ডিজাইনটা আছে এটা কিন্তু কালার চেঞ্জ করার কারণে একটু ইউনিক হয়ে গেছে এবং এটা কিন্তু কালারের মধ্যে ব্যাকগ্রাউন্ডের মধ্যে এরকম মোটামুটিভাবে ফুটছে আর কি। যাই হোক, তো এখন আমাদের এটাকে আরও যদি ছোট করি তাহলে দেখি যে আরও কোনো প্রবলেম হয় কি না। তো এরকমভাবে স্ক্রোল করলে হ্যাঁ ঠিক আছে মোটামুটি। এখানে জাস্ট যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে যে এই যে নিউজ লেটার যে ফর্মটা আছে এই ফর্মটার একটা ফিক্স উইথ দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, তো সেক্ষেত্রে 500 পিক্সেলে যখন আমাদের এটা আসবে তখন এটার আর ফিক্স উইথটা না দিয়ে এটা ম্যাক্সিমাম উইথ বা উইথ 100% এরকম কিছু একটা করা যেতে পারে। তো নিউজ লেটার ফর্ম এই জায়গায় দেখেন 440 পিক্সেল দেওয়া আছে। তো এটাকে কপি রোল করলাম, কপি রোল করে আমরা কত স্ক্রিনে দিব, আমরা হচ্ছে 500 স্ক্রিনে যখন আসবে তখন এটাকে চেঞ্জ করে দেব, ম্যাক্সিমাম উইথ 500 পিক্সেল যখন আমরা আসবে তখন নিউজ লেটার ফর্মটা কি হবে, উইথ 100% হয়ে যাবে। ওকে, এবং ডিসপ্লে ফ্লেক্সটা উঠায় দিলাম, ওটা লাগবে না। তো এখন যদি আমরা আর একটু ছোট, যতই ছোট করি আমার ফর্মও ছোট হবে আসলে আমার ইয়ার সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা দেখতে পাচ্ছি যে একটা স্ক্রোল বার কিন্তু চলে আসছে। তো স্ক্রোল বারটা কেন আসছে সেটা একটু ফাইন্ড আউট করার ট্রাই করতে হবে। ওকে, এর কারণ হতে পারে এই জায়গাটা হচ্ছে না আর কি, যে হায়ারাস মেনু, এরপরে হলো হ্যাঁ এখানে ওকে এই পর্যন্ত ঠিক আছে, এই পর্যন্ত, এইখানে এসে একটু ঝামেলাটা হচ্ছে আর কি। ওকে, তো এখন আমরা এই ধরনের ইস্যু এড়াইতে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে ফুটার সেকশনকে ওভারফ্লো হিডেন করে দিতে পারি, অর্থাৎ ফুটার সেকশন এটার বাইরে যদি কোনো কিছু যায় বা থেকে থাকে তো সেক্ষেত্রে সেটা আসলে দেখা যাবে না, সেটা হিডেন থাকবে। ওকে, তো একদম এক্স্যাক্ট ফুটার যে সেকশন, মেইন যে সেকশন, এইখানে আমরা কি করলাম, ওভারফ্লো এটাকে হিডেন হিসাবে সেট করে দিলাম। ওকে, তাহলে আমাদের এর কন্টেন্টের সেকশনের বাইরে যদি কোনো কন্টেন্ট যেও থাকে সেক্ষেত্রেও এটা আসলে কোনো ইফেক্ট ফেলবে না, আমার স্ক্রোল বার আসবে না, এটা হলো ব্যাপার। তো এখন 300 আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে 360 বা 75 পর্যন্ত আমাদের চেক দিতে হবে। তো এখন আমরা চাইলে এই ফুটারের যে ফন্ট সাইজটা একটু কমায় ফেলতে পারি, 500 স্ক্রিনে আসলে 400, হ্যাঁ এই যে এইরকম স্ক্রিনে আসলে এটা আমরা কমায় ফেলতে পারি, অর্থাৎ 375 পর্যন্ত বা 370 বা 60 পিক্সেলও অনেক স্ক্রিন আছে। ওকে, 360-এ মোটামুটিভাবে যেন পারফেক্টলি শো করে সেটার জন্য আমরা ফন্ট সাইজ এটাকে কমায়ে আমরা এরকম রাখতে পারি, হ্যাঁ 34 বা 32 পিক্সেল রাখলাম এবং লাইন হাইটও আমরা কমায় দিলাম। ওকে, লাইন হাইট আমরা এখানে 40 পিক্সেল দিলাম, তাহলে এটা কমে গেল। এরপরে হচ্ছে এটার ফন্ট সাইজ আমরা কমাবো, তাহলে footer H2 copy roll করলাম, আমাদের যে ফুটার সেকশন এইখানে তো এই জায়গাটাতে আমরা H2 এটাকে জাস্ট ফন্ট সাইজ এবং লাইন হাইট এই দুইটা প্রপার্টি আমাদের লাগবে, এটা নিলাম। এবং এই জায়গাটাতে এসে ফন্ট সাইজ এটারও কমে যাবে, এটা 32 ছিল ফুটার রাইটের ভিতরে, এটাকে আমরা 24 করে দিলাম বা 24, হ্যাঁ 24 করে দিলাম। এবং লাইন হাইটও 40 পিক্সেল বা আরও একটু কমায় দিতে পারি, 30 পিক্সেল আমরা করে দিলাম। তো এখন এটাকে কপি রোল করে ঠিক এই জায়গাটাতে নিউজ লেটার ফর্মের নিচে হবে এটা, হ্যাঁ ফুটার রাইটটা। তো এই জায়গায় আমরা H4টা সেট করে দিলাম। এবং আরেকটা কাজ আমরা করতে পারি, সেটা হলো যে এই ফর্মগুলোকে ফুল উইথ করে দিতে পারি মোবাইলে এসে, অথবা এরকমও চাইলে রাখতে পারি অ্যাজ ইউজুয়াল যেরকমটা হয় আর কি। আপনারা চাইলে এটাকে উইথ 100% করে দিয়ে দেখতে পারেন, এটা আপনারা ট্রাই করেন। উইথ 100% দিলে আশা করি এটা দেখতে সুন্দর লাগবে। এবং এই জায়গাটাতে আমরা এটা দিয়েই ফেলে আসলে উইথ 100% 500 স্ক্রিনে আসলে, হ্যাঁ 500 স্ক্রিনে আসলে এটার যে ইনপুটের যে ইয়াটা আছে, জাস্ট আমাদের তেমন কিছু নেই, জাস্ট ইনপুট গ্রুপ যেটা আছে সেটাকে কি করতে হবে, ফ্লেক্স র্যাপ করতে হবে, এইটাই। ওকে, ফ্লেক্স র্যাপ র্যাপ এই যে এরকম আর কি। হ্যাঁ, তো ইনপুট গ্রুপের কপি রোল করলাম, কপি রোল করে আমরা এই জায়গায় ফ্লেক্স র্যাপটা র্যাপ করে দিলাম। এবং আমরা আর একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এটা যেহেতু উপরে নিচে আসতেছে, আমরা ইনপুট গ্রুপে ফ্লেক্স র্যাপ করলে দেখেন মাঝখানে কিন্তু একটা গ্যাপের একটা সমস্যা থেকেই যায় আর কি। এই হচ্ছে ব্যাপার। তো এইখানে যে গ্যাপটা ছিল সেটাকে যদি আমরা উঠায়া দেই, তারপরেও এটা ইনপুটের নিচে একটা মার্জিন আছে, এই কারণে সম্ভবত হ্যাঁ মার্জিন বটম আছে 24 পিক্সেল। তো সেক্ষেত্রে আমাদের ইনপুটগুলোর নিচে মার্জিন বটমটা আমরা উঠায় দিতে হবে। তো ফ্লেক্স থাকলেও সমস্যা না, অথবা আমরা চাইলে ডিসপ্লে ব্লকও ইউজ করতে পারি। যদি ডিসপ্লে এখানে ফ্লেক্স না দিয়ে ডিসপ্লে যদি আমরা এখন ব্লক ইউজ করে দিই ইনপুট গ্রুপে, তাহলে কিন্তু আর এই দেখেন normally as usual just display block use করছি, তাহলে ফ্লেক্সের কোনো প্রপার্টি আর এখানে কাজ করতেছে না। এটা হলো ব্যাপার। তো এখন আমরা আমাদের এটা ঠিক আছে, ফার্স্ট নেম লাস্ট নেম এবং গ্যাপিং ইস্যুগুলোও কিন্তু এখন মোটামুটিভাবে ঠিক আছে। এবং এইখানে আমাদের কি করতে হবে, ফ্লেক্স র্যাপ করতে হবে, অথবা হ্যাঁ এখানে আমাদের ফ্লেক্স র্যাপ করতে হবে। যদি সে জায়গা না হয় তাহলে যেন এটা কি হয় আমাদের ভেঙে যায় আর কি। হ্যাঁ, ফ্লেক্স র্যাপ র্যাপ করে দিলাম, তাহলে এটা নিচে চলে আসলো। এবং গ্যাপটা কমায় দিতে হবে, আমাদের গ্যাপটা দিতে হবে হচ্ছে সাপোজ ধরেন 24 পিক্সেলের মতো, বা আরও কমায় দিতে পারি আমরা 20 পিক্সেলের মতো আমরা এখানে গ্যাপ ইউজ করতে পারি। তাহলে কপি রোল করলাম। কপি রোল করার পরে ঠিক এই জায়গাটাতে আমরা জাস্ট কি করতে হবে, গ্যাপটা কমছে এবং ফ্লেক্স র্যাপটা র্যাপ দিয়ে দিছি। ওকে, এখন যদি আরও একটু ছোট করা যায় তাহলে আমাদের এটা 360 পর্যন্ত ঠিকঠাক আছে, জাস্ট একটু স্ক্রোল বার আসছে, তো এটাও আমাদের অবশ্যই ফিক্স করতে হবে, এটা রাখা যাবে না। তো স্ক্রোল বারটা কেন আসছে আমরা যদি একটু চেক করে দেখি। ওকে, আমরা এটাকে সরাসরি ব্রাউজারে ওপেন করে দেখি। অনেক সময় আমাদের লোকালে দেখা যায় যে স্ক্রোল বার আসে কিন্তু রিয়েল ওয়েবসাইটে আসে না, এ ধরনের ইস্যু মাঝে মাঝে হয়। তো সেক্ষেত্রে আমরা এখানে 360 পিক্সেল দেখেন, এখানে 360-এ কিন্তু কোনো স্ক্রোল বার আসে নাই। তো যেটা আসলে বলতেছিলাম আর কি, যে অনেক সময় লোকালে দেখেন একই ভিউ, হ্যাঁ একই ভিউ, কিন্তু লোকালে একটা স্ক্রোল বার দেখা যাচ্ছে এবং এখানে গ্যাপ, কিন্তু নর্মাল ওয়েবসাইটে আসলে এটা দেখা যাচ্ছে না। ওকে, তো আমরা যদি একটা কাজ করতে পারি সেটা হচ্ছে যে এটা ট্যাবটা ক্লোজ করে দিয়ে আর একটা ট্যাব নিতে পারি, তো সেক্ষেত্রে আমাদের ইস্যুটা ফিক্স হয়ে যাবে। তো জাস্ট এটাকে ক্লোজ করে দিলাম, ক্লোজ করে আবার নতুন করে যদি অন করি এবং এখন যদি আমরা এটাকে ইন্সপেক্ট করে 360-এ চলে আসি, দেখেন 360 স্ক্রিন, এখন কিন্তু আর ওইরকম গ্যাপটা নাই। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমাদের যেহেতু ওয়েবসাইট ফুল ডান, তো সেক্ষেত্রে আমাদের নিচের দিকে যে একটা স্পেসিং দেওয়ার জন্য আমরা যে এক্সট্রা একটা মার্কআপ ইউজ করছিলাম যে 600 পিক্সেল ডেভেলপমেন্টের সুবিধার্থে, তো সেটা এখন আমরা উঠাইয়া দিলাম। তো এখন আমাদের মোটামুটিভাবে ওয়েবসাইটটা ফুলফিল কমপ্লিট হয়ে গেছে HTML এর পার্ট। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা প্রজেক্ট কমপ্লিট করার পরে আপনি মার্কআপ বলেন বা আমাদের যে ইয়াটা আছে আর কি, আমাদের ধরেন এই ভ্যালিডেটর W3CS যে ভ্যালিডেটরটা আছে সেটা দিয়ে এটাকে ভ্যালিডেশন করে নিতে হবে। তো সেক্ষেত্রে আমরা এই কোডটাকে কপি করে নিয়ে W3C validator দিয়ে এটাকে ভ্যালিডেট করে নেব যে আসলে কোনো ইস্যু আছে কিনা। তো যদি আমরা কোনো ইস্যু পাই তো সেক্ষেত্রে এটাকে সলভ করতে হবে। তো একদম শেষের যে জাভাস্ক্রিপ্টের যে পার্টটা দেখতে পাচ্ছেন, code inject by live server, আমরা যেখান থেকে কোডটা কপি করলাম, একদম নিচের দিকে যদি আসেন দেখেন এই স্ক্রিপ্টটা কিন্তু আমাদের না, আমরা কিন্তু এরকম কোনো স্ক্রিপ্ট আমাদের মার্কআপে ইউজ করি নাই যেখানে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে এই স্ক্রিপ্টের ভিতরে যদি কোনো ইস্যু আসে তো সেক্ষেত্রে ওইটা আমরা ইগনোর করব বা ওইটা আমরা চেক করব না।
ওকে, তো দেখেন এখানে আমাদের যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে document checking complete, no errors or warnings to show, অর্থাৎ আমরা সব কিছু প্রপার ভ্যালিডেশন মেনটেন করেই করা হয়েছে। এখানে আসলে কোনো ইস্যু সে পায় নাই। যদি ইস্যু পায় তাহলে এখানে অবশ্যই একটা মার্ক দেওয়া থাকতো এবং কত নাম্বার লাইনে আপনার ইস্যু সেটা অবশ্যই এখানে দেওয়া থাকতো। তো অবশ্যই এই জিনিসটা চেক করে নেবেন প্রত্যেকটা প্রজেক্ট কমপ্লিট করার পরে। নেক্সট এপিসোডে আমরা পরবর্তী লেসনগুলো দেখব।